দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা Shongrami Bangla য় দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাইলট ছিটকে পড়ে প্যারাশুট নিয়ে আসলে তারা বাইরে বেরিয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে বাংলাদেশে যে বিমানটি অর্থাৎ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে তারই পাইলট আমরা দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লোকালয় বিমানটি না পড়ে এটি পাইলট চেষ্টা করেছে যাতে নদীর মধ্যে পড়ে যায় এবং যাতে করে লোকালয়ের কোনো ক্ষতি না হয়। এটি হচ্ছে সেই যুদ্ধ বিমানটি যেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং যেটি বিধ্বস্ত হয়েছে। অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের দেশে। আপনারা চলুন আমরা একটু শুনে আসি।
নয় মে দুই হাজার চব্বিশ তারিখে আনুমানিক দশটা পঁচিশ ঘটিকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থ্রি জিরো বিমান দুর্ঘটনায় পতিত হয়। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হক চট্টগ্রাম হতে উড্ডয়ন করে। উক্ত বিমানে বৈমানিক হিসেবে ছিলেন উইং কমান্ডার সোহান হাসান খান এবং স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। উড্ডয়নের পর প্রশিক্ষণের এক পর্যায়ে বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। বৈমানিকগণ দক্ষতার সাথে বিমানটিকে দ্রুততার সাথে নিয়ন্ত্রণে আনেন এবং নিরাপদ অবতরণ করার প্রচেষ্টা করেন, কিন্তু বিমানের আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বৈমানিকগণ যথাসম্ভব জানমালের ক্ষতি এড়িয়ে বিমান হতে জরুরি প্যারাশুটের মাধ্যমে বৈমানিকগণ অত্যন্ত সাহসিকতা এবং দক্ষতার সাথে দুর্ঘটনা কবলিত বিমানটি হতে কর্ণফুলী নদীর উপর জরুরি প্যারাশুটের মাধ্যমে অবতরণ করেন। বিমানটি লোকালয় এবং জনবসতির কোনো ক্ষতি না করে কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। জরুরি প্যারাশুটের মাধ্যমে অবতরণের পর স্থানীয় নৌকা চালক এবং বাংলাদেশ নৌবাহিনীর সহায়তায় বৈমানিকদ্বয়কে উদ্ধার করে জরুরি চিকিৎসার জন্য বিএনএস পতেঙ্গায় স্থানান্তর করা হয়। উক্ত হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আমাদের দেশ মাতৃকার কৃতি সন্তান এবং বৈমানিক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ শাহাদাত বরণ করেন। সম্মানিত বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Sheikh Abdul Hannan B B P, B U P, N S W C, F W C, P S C মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। দুর্ঘটনায় পতিত বিমানটিকে উদ্ধারের কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। উল্লেখ্য যে ভারপ্রাপ্ত বিমান বাহিনী প্রধান Air Vice Marshal Mohammad Kamrul Islam B B P, B S P, G U P Dhaka হতে দ্রুত সময়ে দুর্ঘটনাস্থলে পৌঁছান এবং উদ্ধার কার্যক্রমে সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের এয়ার অধিনায়ক Air Vice Marshal A K M Shafiul Azam O S P G U P দুর্ঘটনা পরবর্তী সকল কার্যক্রম নিবিড়ভাবে তত্ত্বাবধান করছেন। আরও উল্লেখ্য যে বিমান বাহিনী প্রধানের নির্দেশক্রমে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য ইতিমধ্যে বিমান বাহিনী কর্তৃক একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন।